Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন পণ্য উৎপাদনে কোন রাজ্য প্রথম সেগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথম কোশ্চেন দেখো, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Uttar Pradesh. গম উৎপাদনে ভারতের উত্তরপ্রদেশ প্রথম স্থানে রয়েছে। বিশ্বের গম উৎপাদনে শীর্ষ দেশ হলো চীন এবং পরের স্থানে রয়েছে ভারত। নেক্সট কোশ্চেন, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option A, Paschimbanga. ধান উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে পশ্চিমবঙ্গ। ধান উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো চীন এবং দ্বিতীয়তম দেশ হলো ভারত। নেক্সট কোশ্চেন, ভুট্টা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Madhya Pradesh. ভুট্টা উৎপাদনে ভারতের মধ্যপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। ভুট্টা উৎপাদন এবং রপ্তানিতে বিশ্বের প্রথম দেশ হলো আমেরিকা। নেক্সট কোশ্চেন, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option D, Paschimbanga. পাট উৎপাদনে বিশ্বের প্রথম দেশ হলো ভারত। নেক্সট কোশ্চেন, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Uttar Pradesh রাজ্য আখ উৎপাদনে ভারতের প্রথম। ব্রাজিল হলো বিশ্বের বৃহত্তম আখ উৎপাদনকারী দেশ। ব্রাজিল বিশ্বের বৃহত্তম আখ উৎপাদনকারী দেশ। নেক্সট কোশ্চেন, তুলা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option A, Gujarat. তুলা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হলো গুজরাট। বিশ্বের তুলা উৎপাদনে শীর্ষ দেশ হলো ভারত। নেক্সট কোশ্চেন, চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? চিনি উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Maharashtra. চিনি উৎপাদনে ভারতের মহারাষ্ট্র রাজ্য প্রথম স্থানে রয়েছে। বিশ্বে চিনি উৎপাদনে শীর্ষ দেশ হলো ভারত। নেক্সট কোশ্চেন, চা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Assam. চা উৎপাদনের প্রথম রাজ্য হলো আসাম। বিশ্বের চা উৎপাদনের শীর্ষ দেশ হলো চীন। নেক্সট কোশ্চেন, Coffee উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option D, Karnataka. বিশ্বে কফি উৎপাদনে শীর্ষ দেশ হল ব্রাজিল। নেক্সট কোশ্চেন, কয়লা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Jharkhand. কয়লা উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হল ঝাড়খণ্ড। বিশ্বে কয়লা উৎপাদনে শীর্ষ দেশ হল চীন। নেক্সট কোশ্চেন, বক্সাইট উৎপাদনের ভারতের কোন রাজ্য প্রথম? বক্সাইট উৎপাদনের প্রথম রাজ্য হল right answer option B, Orissa. বিশ্বে বক্সাইট উৎপাদনে শীর্ষ দেশ হল অস্ট্রেলিয়া। নেক্সট কোশ্চেন, অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? অভ্র উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option D, Andhra Pradesh. Next question, magnesium উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Tamil Nadu. Next question, manganese উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Orissa. Manganese উৎপাদনে ভারতের প্রথম রাজ্য হল উড়িষ্যা। নেক্সট কোশ্চেন, চুনাপাথর উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Madhya Pradesh. Aluminium উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Orissa রাজ্য প্রথম। নেক্সট কোশ্চেন, লোহা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Orissa রাজ্য লোহা উৎপাদনে ভারতের প্রথম। নেক্সট কোশ্চেন, টিন উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Chhattisgarh রাজ্য টিন উৎপাদনে ভারতের প্রথম। নেক্সট কোশ্চেন, হীরা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option A, Madhya Pradesh. হীরা উৎপাদনের প্রথম রাজ্য হল মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, তামা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option A, Madhya Pradesh. তামা উৎপাদনে প্রথম রাজ্য হলো মধ্যপ্রদেশ। নেক্সট কোশ্চেন, সোনা উৎপাদনে প্রথম রাজ্য, সোনা উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option D, Karnataka. Next question, uranium উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option B, Andhra Pradesh. Next question, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? Right answer option C, Andhra Pradesh. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।